আপনি এই পার্কের যেখানেই দাঁড়াবেন সেখানে কিন্তু একটি ফটোশুটের জায়গা হয়ে যাবে। আপনার ফটো সেশনের জন্য জায়গা খুঁজে বের করতে হবে না। পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে আনা এবং কালেকশন করা ফুলের চারা, ফুলের বীজ রোপণ করে। আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আজকে ঢাকার খুবই কাছে একটি ভাইরাল পার্কে চলে আসছি। তো এই পার্কটি হচ্ছে নরসিংদীতে, নরসিংদীর মেঘনাপাড়ে অবস্থিত গোল্ডেন স্টার পার্ক। তো খুব অল্প কিছুদিন আগে কিন্তু এই পার্কটি চালু হয়েছে। তো যে পার্কটির এখন পর্যন্ত কিন্তু উদ্বোধনী অনুষ্ঠানই হয় নাই, তারপরও পার্কটি কতটা জমজমাট এবং অনেক পর্যটকের কিন্তু এখানে আনাগোনা। আর এই পার্কটিতে আমরা আসছি আমাদের একটি কর্পোরেট প্যাকেজের জন্য। এখানে আমরা একটা পিকনিক করবো ইনশাআল্লাহ। আমাদের শপিং মল থেকে এখানে আমার সাথে উপস্থিত আছে আমাদের মার্কেটের সভাপতি সাহেব মেহেদি ভাই, উপস্থিত আছে আমাদের রনি ভাই সেক্রেটারি সাহেব। তো আমরা এই পার্কটি আসলে ভিজিট করতে আসছি আমাদের একটি ইভেন্ট এখানে সাকসেস করার উদ্দেশ্যে। এই পার্কটি কিন্তু কিছুক্ষণের জন্য আপনার কাছে মনে হবে যে আপনি দুবাইয়ের কোনো এক শহরে চলে আসছেন, এমন একটি পার্ক। আর দুবাই শহরের একটি পার্ক কেন বললাম কিছুক্ষণ পরে আমার ক্যামেরায় আপনাদেরকে দেখাবো। এই পার্কটিতে 90% এখানে হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, সব কিছু কিন্তু এখানে ফুলের গাছ এবং ফুলের বাগান। এটি হচ্ছে একটি এন্ট্রি গেট, এটা হচ্ছে 2 নাম্বার গেট, এন্ট্রি গেট। তো গেটে ঢুকতেই কিন্তু এই যে পড়শি একটি শেড, পিকনিক শেড। তো এই পিকনিক শেডটি কিন্তু আমরা নিয়েছি আমাদের পিকনিকটিকে সাকসেস করার জন্য। তো শেডটির ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো শেডটির সামনেই দেখেন এই যে ফেসবুকে বা ইউটিউবে আপনারা যারা দেখছেন, এটি ছাতা দিয়ে তৈরি করা খুব সুন্দর একটি রাস্তা। আর এই পাশে প্রজাপতির আদলে একটি গেট তৈরি করা। আর ওই পাশগুলাতে কিন্তু ফুলের বাগান, আমি কিছুক্ষণ পরেই দেখাবো। তো আপাতত আমরা আমাদের যে পড়শি শেডটি আছে, খুবই সুন্দর একটি শেড, এই শেডটি দেখাবো। তো এটাই হচ্ছে কিন্তু সেই পড়শি শেডের যে স্টেজটি, এটা হচ্ছে স্টেজ। আর এটা হচ্ছে আমাদের কমন যে ওয়াশরুমটি আছে স্টেজের। তো এই স্টেজটিতে আমরা পাবো হচ্ছে একদম ইলেকট্রিক সাপ্লাই সহ লাইট, ফ্যান, এবং এখানে প্রায় 300 লোক বসে এখানে খুব সুন্দরভাবে প্রোগ্রাম করা যায়। এই স্টেজটির ঠিক পাশেই কিন্তু দেখেন, আমি কিছুক্ষণ আগেই বলছিলাম যে দুবাইয়ের কোনো শহরে আমরা চলে আসছি কিনা। দেখেন এটি হচ্ছে সূর্যমুখী ফুল, একদম লাইভ ফুল, কিন্তু এগুলা জমিনে ওনারা ফুল গাছ করছে।
আর আমার সামনে ক্যামেরার সামনে কিন্তু আপনারা দেখতেছেন। তো এই পাশটা হচ্ছে একটি ব্রিজ, এটা হচ্ছে মেঘনা ব্রিজ। তো এই ব্রিজটি হচ্ছে নরসিংদী শহরের থেকে 1 থেকে 2 কিলো সামনে কিন্তু এই ব্রিজটি, মেঘনা ব্রিজ। এই ব্রিজটি পার হওয়ার পরে একদম ব্রিজের সাথে কিন্তু এই গোল্ডেন স্টার পার্কটি। তো গোল্ডেন স্টার পার্কের কাজ কিন্তু এখনো চলমান আছে। তো আমরা এই মুহূর্তে তাদের যে পিকনিক শেড এখানে অবস্থান করতেছি। এই যে পাশে যে শেডটি দেখতেছেন এটি হচ্ছে বানানো, ওনাদের তাঁবু দিয়ে বানানো একটি শেড। আর এটা হচ্ছে পার্মানেন্ট শেড। তো এখানেও কিন্তু অলরেডি একটি পিকনিক চলতেছে। পাশে আরেকটা শেড, এটা বানানো একটি শেড তাঁবু দিয়ে। এটার প্রাইস কিছুটা কম। আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে এখানকার প্রত্যেকটা রাইডের মূল্য এবং শেডের মূল্য আপনাদের কাছে শেয়ার করব। তো এই শেডগুলোর প্রাইস একটু কম, এই শেডটার প্রাইস হচ্ছে এখানে সবচেয়ে বেশি। যে শেডের পাশেই দেখেন একটি সূর্যমুখী ফুলের বাগান। তো এই ফুলগুলো কিন্তু একদম জেনুইন অথেন্টিক ফুল। তো যেটি বলতেছিলাম, এই পার্কে কিন্তু আর্টিফিশিয়াল জিনিসপত্র খুবই কম, এখানকার সবই অথেন্টিক। কিছুক্ষণের জন্য আপনার মনে হবে এখানে আসার পর যে আপনি কোনো ফুলের রাজ্যে চলে আসছেন কিনা। এই যে দেখেন, আমি কিন্তু একটা ফুলের বাগানের ভিতরে, একদম লাইভ ফুলের বাগানের মধ্যে কিন্তু চলে আসছি, একদম লাইভ সূর্যমুখী ফুল। তো এটা হচ্ছে আজকে জানুয়ারি মাসের 10 তারিখ, ফেব্রুয়ারি মাসের দিকে কিন্তু ফুল আরো বাড়বে বলে এখানকার কর্তৃপক্ষ আমাদেরকে বলেছে। তো এই যে দেখেন কত সুন্দর একটি দৃশ্য, একদম নরসিংদীর যে মেঘনা নদীটি আছে, নদীটির কুল ঘেঁষে কিন্তু এই পার্কটির অবস্থান। তো আপনাকে কিন্তু অল্প কিছুক্ষণের জন্য মনে হবে আপনি ফুলের কোনো রাজ্যে চলে আসছেন এই পার্কটিতে ভ্রমণ করা ঢুকার সাথে সাথেই। এখানে কিন্তু একটি নির্দেশনা আমরা ইতিমধ্যে দেখতে পারি যে এত সুন্দর ফুল, গাছের ফুল গাছেই সুন্দর, ফুল ছেঁড়া নিষেধ, ছিঁড়লে 500 টাকা জরিমানা। অবশ্যই কিন্তু এই বিষয়টি থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ভুল করে কিন্তু এখানকার ফুল ছেঁড়া যাবে না, ফুল ছেড়লে 500 টাকা জরিমানা কিন্তু আপনার গুনতে হবে। আর গাছের জিনিস কিন্তু গাছেই ভালো মানায়, আর নাসিরাটাই কিন্তু বেটার। তারপরও কর্তৃপক্ষ যেহেতু একটি সাইনবোর্ড আমাদেরকে নির্দেশনা দিয়েছে, অবশ্যই আমরা পালন করার চেষ্টা করব। তো এই হচ্ছে এখানকার ভাইরাল যে জিনিসগুলো, এই যে দেখতেছেন লাভ আকৃতিতে করা কিন্তু ফুলের টবগুলো সাজানো। আমি আপনাদেরকে দেখাবো এখানকার প্রত্যেকটা গাছ এবং প্রত্যেকটা টব কিন্তু একদম বাস্তব, আর্টিফিশিয়াল বলতে কিছু নেই। তো এখানকার কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলে যেটি জানতে পারি, এখানকার ফুল গাছগুলো কিন্তু পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে আনা এবং কালেকশন করা ফুলের চারা, ফুলের বীজ রোপণ করে এখানে প্রায় 30 জন কৃষিবিদ কর্মী কিন্তু এই ফুল গাছগুলোকে প্রতিদিন পরিচর্যা করতেছে।
আর এটা হচ্ছে ওনাদের একটি মাঠ, প্লেগ্রাউন্ড। এখানে পিকনিকের জন্য যারা আসে এখানে আপনারা কিছু সাংস্কৃতিক খেলাধুলার আয়োজন চাইলে আপনারা এখানে করতে পারবেন। এটা হচ্ছে একটা মাঠ, এই মাঠে বিভিন্ন খেলাধুলার আয়োজন করতে পারবেন। অলরেডি কিন্তু একটি পিকনিক এখানে চলতেছে। তো এই পুরোটি পার্ক ভ্রমণ করে আমরা যে জিনিসটি আমাদের কাছে খুব বেশি ভালো লাগছে, কিছু কিছু পার্ক ঢাকা শহরে আমরা দেখতে পাই, ওই পার্কগুলোতে কিন্তু চিপা চাপা কিছু অংশ থাকে, যে চিপা চাপা অংশের মধ্যে অসামাজিক কার্যকলাপ চলে। তো এই পার্কে কিন্তু এখন পর্যন্ত আমরা এরকম কোনো দৃশ্য বা কোনো কিছু কিন্তু এখন পর্যন্ত আমাদের চোখে পড়ে নাই। আমি আপনাদেরকে পুরোটি পার্ক কিন্তু ঘুরে দেখানোর চেষ্টা করব। আমার পুরোটা ভিডিওর পাশে থাকলে কিন্তু আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা নরসিংদীর গোল্ডেন স্টার পার্ক সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন বলে আমি আশা রাখি। ইতিমধ্যে কিন্তু আমি আরেকটি রাস্তায় চলে আসছি। তো এখানকার ওনাদের আরো নতুন কিছু কনস্ট্রাকশনের কাজ চলতেছে। আমি ভিডিওর শুরুতে বলছিলাম এই পার্কের কাজ এখনো কিন্তু সমাপ্ত হয় নাই। এই পার্কটি কিন্তু অফিসিয়ালি এখন পর্যন্ত উদ্বোধনও হয় নাই। তো ওনাদের আরো অনেক কাজ চলমান আছে এই পার্কের। তো এখানকার মেন যে আকর্ষণ, সে আকর্ষণের জায়গাটি হলো এটি। এখানকার একটি কৃত্রিম পুকুর কিন্তু এখানে স্থাপন করছে তারা। এই পুকুরটির মধ্যে হচ্ছে আপনারা চাইলে বোট কায়াকিং করতে পারবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির নৌকা আছে, জনপ্রতি 100 টাকা, 50 টাকা, বিভিন্ন মূল্যে রাইডগুলো কিন্তু ইউজ করতে পারবেন। আর এখানকার আরেকটা বিষয় আমার কাছে খুবই ভালো মনে হয়েছে, সেটা হচ্ছে এখানকার রাইডগুলো কিন্তু তুলনামূলক সুন্দর। তবে সর্বোচ্চ রাইডের মূল্য হচ্ছে এখানে 100 টাকা, আর 50 টাকার রাইড আছে এই পার্কে 11টি এবং 100 টাকার রাইড আছে 4টি। এ হচ্ছে টোটাল 15টি রাইড এই পার্কের মধ্যে, এবং খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল রাইড। আবারও কিন্তু সেই ছাতার রাজ্যে, এই পাশে কিন্তু আরো একটি ফুলের সাম্রাজ্য। ঠিক এভাবে কিন্তু ওনাদের পুরোটি পার্ককে এভাবে ফুলের বাগান করে কিন্তু ওনারা সাজিয়ে রাখছে একদম দুবাইয়ের আদলে। তো এখানকার এমডি সাহেব যিনি আছেন, অ্যাডভোকেট ফরহাদ সাহেব, ওনার সাথে আমরা কথা বলে যে বিষয়টি জানতে পারি যে ওনাদের মেইন টার্গেট হচ্ছে বাংলাদেশের আলাদা কিছু তৈরি করা। এখানকার কর্তৃপক্ষ যারা আছেন তাদের সাথে আমরা কথা বলি, অনেক বিষয়ে কথা হয়। তো পার্কের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও কিন্তু আমরা এখানে কথা বলি। তো ওনারা আমাদেরকে যে বিষয়টি জানা সেটি হচ্ছে এখানে ওনারা এমন কিছু করতে চাচ্ছে বা করার পরিকল্পনা ওনারা করতেছে এখানে। সেই বিষয়গুলো হচ্ছে বাংলাদেশের বিভিন্ন পার্কের থেকে একটু আলাদা, তুলনামূলক একটু অন্যরকম কিভাবে কি করা যায়। তো সেই আলোকপাতে কিন্তু ওনারা অথেন্টিক যে ফুলের বাগান আছে, ফুল গাছ আছে, বিভিন্ন প্রজাতির ফুল, এখানে দেশীয় ফুলের পাশাপাশি কিন্তু পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে ওনারা ফুলের বীজ রোপণ সংগ্রহ করে এখানে কিন্তু বীজগুলো রোপণ করে এবং এই ফুল গাছগুলোকে প্রতিনিয়ত পরিচর্যা করার জন্য প্রায় 30 জন কৃষি কর্মকর্তা কিন্তু এখানে নিয়োগ দেওয়া আছে, যারা প্রতিনিয়ত ফুল গাছগুলোকে রক্ষণাবেক্ষণ করে যায়। আমি যদি এই পাশটা থেকে আপনাদেরকে একটু দেখাই, দুইটা ক্যাটাগরি কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে ফুলের রাজ্য আমি দেখাইছি, এখন দেখাবো আরেকটি। তো এই সাইডটাকে কিন্তু আপেল আকৃতিতে করা হয়েছে, এটারও কাজ চলমান আছে। আর এই ফুলগুলো এখনো ফুটে নাই, কারণ জানুয়ারি মাস আপনারা জানেন ফুল ফোটার সিজন না। ফেব্রুয়ারি মাসে কিন্তু 100% প্রতিটি ফুল ফুটে যাবে বলে এখানকার কর্তৃপক্ষ যারা আছে ওনারা জানিয়েছে যে প্রতি বছরই ফেব্রুয়ারি মাসে ফুলগুলো এখানে ফুটে। তো এটা কিন্তু সেই আপেল আকৃতির যে রাস্তাটি, আর ওই পাশে রাস্তাটি ইতিমধ্যে আমি আসছি প্রজাপতির আকৃতিতে যে রাস্তাটি তৈরি করা। প্রথম যে রাস্তাটি দেখেছি এটি লাভ আকৃতি, আর এটা হচ্ছে আপেল আকৃতিতে তৈরি করা এই রাস্তাটি। এই যে ফুলের গাছগুলো আছে ঠিক এইভাবে কিন্তু ফুল ফুটে একদম লাল হয়ে থাকবে প্রতিটি গাছে। আমরা ফেব্রুয়ারি মাসের 1 তারিখে প্রোগ্রাম করব, তখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আর এটা কিন্তু আরেকটি রাস্তা ফুলের রাজ্য, এটা হচ্ছে ইউ শেপের করা, এটারও কাজ চলমান আছে। তো এই ফুলগুলো কিন্তু বেশিরভাগই ফেব্রুয়ারি মাসে ফুটবে এবং তখন কিন্তু পার্কের সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে। এই পাশটা হচ্ছে রাইড, ওনাদের যে রাইডগুলো আছে বিভিন্ন রাইড, বাচ্চাদের বাইক চালানো, গাড়ি চালানোর রাইড, বাচ্চাদের জাম্পিং রাইড, এখানে আছে নাগরদোলা, এখানে আছে একটি বুলেট ট্রেন। এইভাবে 50 টাকা দামের রাইড আছে এখানে এই পার্কে 11টি, এবং 100 টাকা দামের রাইড আছে 4টি। এই মোট 15টি রাইড দিয়ে পার্কটি তৈরি করা। এটা কিন্তু আরেকটা ফুলের রাজ্য, এগুলার কাজও চলমান। এবং এখানকার যে ছাউনিগুলো আছে, বসে রেস্ট করার ছাউনিগুলো কিন্তু একটু অন্যরকম। এটা একটা বাচ্চাদের রাইড, হাঁস পাতি হাঁস। এই পার্কের একটি ট্রেন, বুলেট ট্রেন, এটা কিন্তু একটি রাইড, 50 টাকার একটি রাইড। এই পার্কের প্রধান সৌন্দর্যের যে জায়গাটি আমার কাছে লাগছে, কৃত্রিমভাবে কিন্তু এখানে একটি ঝর্ণা তৈরি করা হয়েছে, একটি হাতের উপর দিয়ে পানি পড়তেছে, খুবই সুন্দর। আর এই পাশের এগুলো হচ্ছে শেড, পিকনিক শেড। ওই পাশে আরেকটা শেড আছে, টোটাল দুইটা শেড। আর এগুলো হচ্ছে ছাউনি, বসে রেস্ট করার মতো, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল কিন্তু ওনারা ভাবে তৈরি করছে। আর এই পাশটা হচ্ছে প্রজাপতির যে ফুলের রাজ্যটি আছে, প্রজাপতির আদলে তৈরি করা, এটি হচ্ছে ইউ শেপের তৈরি করা। আর পাশেরটি হচ্ছে আপেল আকৃতিতে তৈরি করা। আর এখানকার সুন্দর সুন্দর ফটো জোন। আর এটা হচ্ছে কায়াকিং যে বোটের ঘাটটি আছে।
সব বয়সের সবার জন্য কিন্তু এই পার্কটি উপযুক্ত বলে আমি মনে করি। বাচ্চাদের জন্য যেমন ভরপুর বিনোদন এবং বাচ্চাদের প্রাকৃতিক নিদর্শন সম্পর্কে জানা, এবং সেই সাথে সকল বয়সের মানুষ কিন্তু এখানে এসে ভ্রমণ করলে আপনার সময়টা খুব ভালো কাটবে বলে আমরা আশা করি। তো এখানকার প্রতিটি জায়গায় যে সাইটে আপনি যান না কেন, প্রত্যেকটা সাইটে কিন্তু হবে আপনার জন্য ফটোশুটের একটি সুন্দর জায়গা। আপনি এই পার্কের যেখানেই দাঁড়াবেন সেখানে কিন্তু একটি ফটোশুটের জায়গা হয়ে যাবে। আপনার ফটো সেশনের জন্য জায়গা খুঁজে বের করতে হবে না। আপনি এখানে আসলে কিন্তু প্রত্যেকটা জায়গা আপনার কাছে মনে হবে ফটো, একটা ছবি তুলি, একটা ছবি তুলি, খুবই সুন্দর। তো এই পার্কটির বিস্তারিত আমি আমার ডিসক্রিপশন বক্সে দিব। ভিডিওর মাধ্যমে বলতে চাই, পার্কটি হচ্ছে নরসিংদী শহরের খুবই কাছে, মেঘনা বৃষ্টি পার হওয়ার পরেই একদম ব্রিজের সাথে গোল্ডেন স্টার পার্ক। এখানকার এন্ট্রি ফি 150 টাকা এবং রাইডের মূল্য ইতিমধ্যে আমি বলছি সর্বনিম্ন 50 টাকা এবং সর্বোচ্চ 100 টাকা। সর্বমোট 15টি রাইড আছে এখানে এবং যে কোনো কর্পোরেট পিকনিক এবং প্যাকেজ তৈরি করার জন্য কিন্তু আপনারা এখানে চাইলে আসতে পারেন। আরও যদি কিছু জানার থাকে পার্কের বিষয়ে আপনারা আমাকে কমেন্টস করলে কিন্তু আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। নরসিংদীর গোল্ডেন স্টার পার্ক থেকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।